আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি চলে এসেছি আজকে অনেক দিন পর সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এ হচ্ছে গ্রামের পরিবেশ, বৈশাখ মাসের সৌন্দর্য, চারিদিকে রং আর রং, কৃষকের আনন্দ। যে তিন চারটি মাস মাঠে অনেক কষ্ট করেছে, সেই ফসলটা সোনালি ফসল গড়ে তুলতে পেরেছে। কিন্তু এখন তো বৈশাখ মাস, এই রোদ এই বৃষ্টি, এখন অনেক রোদ, অনেক রোদ, মানে রোদের জন্য এদিক ওদিক তাকানো যাচ্ছে না। তাই খ্যার ধান সব রোদ দিয়েছে, সব গৃহিণীরা ব্যস্ত রান্না বান্না ছেড়ে ধানের কাজ নিয়ে, কিন্তু রান্নাটা তো করতে হবে। এই জন্য যার যার হাঁড়িতে সে যা রান্না করতে পারে তাই নিয়ে রান্না বসিয়ে দিয়েছে। এখানে আমি রান্না করছি, সেটা হচ্ছে মাছ ভাজি করব। এগুলি পুকুর থেকে উঠানো মাছ, যেহেতু একটু এই যে বললাম না সকালবেলা প্রচুর রোদ ছিল, আর যখন এক দেড় ঘন্টা যেতে না যেতেই রোদটা কিন্তু পড়ে গেছে আর বৃষ্টির আনাগোনা এসে গেছে। প্রচুর বৃষ্টি হবে মনে হচ্ছে, এত ডাক দিচ্ছে আকাশে, বজ্রপাত হচ্ছে। তো কই মাছ বুঝতেই পারছেন, বেইমান জাতের মাছ, মানে একটু আকাশে ডাকাডাকি করলে না ওরা পুকুর থেকে উঠে মানে বাহিরে চলে যাওয়ার জন্য পায়তারা করে। আর এই মাছগুলিও ঠিক সেই রকমই করছিল, আমাদের পুকুর থেকে উঠে চলে যাওয়ার জন্য হাঁটতেছিল, তখনই কিন্তু এই মাছগুলোকে ধরা হয়েছে, কই মাছগুলো। আর একটা তেলাপিয়া মাছও গায়ে দিয়ে ধরা হয়েছে। তো যাই হোক, এগুলো মশমশা করে আমি ভেজে দিচ্ছি, সবাই এমনিতেই খাবে, ওগুলো বাদ দিয়ে খাওয়ার জন্য না। আর ভাত খাওয়ার জন্য মানে আজকে দুপুরের খাওয়ার জন্য হবে চিকেন দম বিরিয়ানি, যেটা আমি রান্না করে ফেলেছি অলরেডি। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন অবস্থা। আজকে শর্টকাটে রান্না করলাম। এই যে বললাম বৃষ্টি আসতেছে, আর এই বৃষ্টি আমার ধান নেই, কিন্তু ধানের থেকে কমও নেই, মানে বাড়িতে অনেক লাকড়ি যেহেতু রান্না করি, কাঠের জাল করি, তো পাতা লাকড়ি অনেক কিছু বাহিরে, যেগুলো এখন আর বাহিরে রাখাটা সম্ভব না। বৈশাখ মাস, এই বৃষ্টি আসবে এই যাবে, তো কাঠগুলি আমার নষ্ট হয়ে যাবে। ভাবলাম আজকে এই কাঠগুলি পরিষ্কার করব, বাহির থেকে সব করে নেব। তো এই জন্য আজকে একটু শর্টকাটে রান্না করে ফেললাম, শাক সবজি এসবের কোনো ঝামেলা করলাম না। আর মনে করবেন না আমি সকালবেলা বয়সটা দিচ্ছি, আমার মোরগে ডাকাডাকি করছে, তো চারিদিকে হয়তো বা নয়েজ পাবেন। তবে এটা বিরক্ত লাগার কোনো কারণ নেই আমি মনে করি, কারণ গ্রামের পরিবেশটা ফুটে উঠবে, তাতে হয়তো বা আরও ভালো লাগার কথা। এখন জানি না যার যার কাছে কেমন কেমন লাগবে।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা শেষ। আর এদিকে দেখেন আকাশের কি অবস্থা, একদম মানে গম্ভীর হয়ে আছে, মানে বলে না যে একদম গম্ভীর হয়ে গেছে, ঠিক এরকম যে এই মনে হয় বৃষ্টি পড়লো পড়লো, বাতাসও বইতেছে আর খুব ইয়ে হচ্ছে আর কি। তো এদিকে আমি যে কাজটি করতেছি যে বৃষ্টি আসার আগে আগে আমি যে পাতাগুলি, নারকেল পাতাগুলি কেটে নিচ্ছি। আর বাহিরে প্রচুর কাঠ আছে, মানে আমি যে কিছুদিন আগে লাকড়ি করেছিলাম, গাছ চিড়েছিলাম, হয়তো বা আপনারা দেখেছেন যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখেন। তো এই এই কাঠগুলি আমি বাহিরেই রেখেছি, অল্প স্বল্প বৃষ্টি হলে এটার উপরে কাগজ দিয়ে রাখতাম। তো এখন তো আর অল্প স্বল্প বৃষ্টি হবে না, বেশি বৃষ্টি হবে, আর এই বেশি বৃষ্টিতে কাগজ দিয়ে রাখাটা সম্ভব না। তো এগুলিকে আমাকে একটা সেফ জায়গায় নিয়ে যেতে হবে ঘরের ভিতরে। আর এগুলি মোটামুটি শুকিয়ে গেছে, এখন জলে রান্না করা যায়। তো এগুলি তো বর্ষার জন্যই রাখা করা। তো আমি এই যে আমার টিনের ঘরটার মধ্যে একটু জায়গা করে নিয়েছি যে এখানে লাকড়িগুলি রেখে দেবো আর কি। তো কষ্ট হলেও আমি এই লাকড়িগুলি এখানে এনে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন একটা সাইড করে আমি জায়গা করে নিয়েছি যাতে আমার বর্ষাতে কোনো কষ্ট না হয়। তো আমি এগুলি একে একে নিয়ে আসবো। আর লাকড়িগুলি নিতে নিতে যা কথা তাই কাজ, এত বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। যাই হোক আলহামদুলিল্লাহ আমার বাইরের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যে বৃষ্টিটা হচ্ছে সেটা খুব ভালো বৃষ্টি, মানে দুপুরের পর পরে এই বৃষ্টিটা এসে গেছে। আর বৃষ্টিটা অনেক বেশি হয়েছে, অনেক ভালো লেগেছে। বছরের প্রথম বৃষ্টি এটা, মানে প্রথম বৃষ্টি না, এর আগে হয়েছে, অল্প স্বল্প বাতাস আসছে, অল্প মানে কোনো রকম একটু মাটি ভিজেছে এরকম। তো এই বৃষ্টিটা একদম প্রথম, মানে জোরালো বৃষ্টি হয়েছে। আর জোরালো বৃষ্টি হওয়ার কারণে খেতে অনেক পানি জমে গেছে। আমাদের পাশে একটা ক্ষেত ছিল আর পুকুর ছিল, আমাদের না, তো ওই পুকুর থেকে পানি মানে ক্ষেতে ধান ছিল, ধানের পানিটা সমস্যা হবে দেখে ওইটা পুকুরে ঢুকাচ্ছিল পানি। আর পুকুরে তো মাছ ছিল, মাছের জন্য যেন মাছ তৈরি হয়ে না যায় তো ওখানে আমটা পেতেছিল, ছোটো মাছ ঢুকেছে ওইটা আমটা ওইটা পেতে রেখেছিল। আর সেই পুকুর থেকে এই মাছগুলি বের হয়ে যাচ্ছিল। তো এই মাছগুলি ধরা পড়েছে, তো অনেক মাছ ধরা পড়েছে। তো এই মাছগুলি আমাদের জন্য পাঠিয়েছে এখানে তিন কেজি। আর গুঁড়া মাছ তো আমার অনেক পছন্দ। তো মাছগুলি কেটে কুটে পরিষ্কার করে নিলাম। আর এদিকে কিন্তু সন্ধ্যা প্রায় সে মানে সন্ধ্যার শেষ হয়ে গেছে আমার মাছগুলি পরিষ্কার করে নিতে। আর এদিকে দেখেন এত উলি পোকা উঠেছে, যেহেতু বৃষ্টি হয়েছে উলি পোকা, মানে উলি পোকা তো মাটিতে থাকে, পোকা যে বলে পিপিলিকার পাখনা গজিয়েছে, ওরা আর মাটিতে থাকতে পারে নাই, ওরা উপরে উঠে এসেছে। আর যেহেতু পাখনা গজিয়েছে তাদের তো এখন আর মানে থাকতে পারবে না। বলে না যে পাখনা গজালে নাকি ফ্যানে পড়ে, আগুনে পড়ে, ঠিক তেমনই লাইটের সামনে এসে ঘুরঘুর করছে। তাই আমরা কি করছি, ঘরের সমস্ত লাইট অফ করে বাহিরের যে লাইটটা ছিল সেটা জ্বালিয়ে দিয়েছি, যাতে ওরা বাহিরেই থাকে। আর এদিকে আমি যেহেতু গুঁড়া মাছ এনেছে সেটা রান্না না করলেই তো নয়, রাত্রের জন্য অল্প একটু গুঁড়া মাছ চচ্চড়ি করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।